যে আমলগুলো করলে আপনার জীবনে সফলতা আসবে এবং কোন কোন সময়ে আপনি Allah র কাছে দোয়া চাইলে Allah তাআলা আপনার দোয়া কবুল করবে, আসুন আজকের এই ভিডিওর মধ্যে জেনে নেওয়া যাক। Allah তাআলা মুমিন বান্দার দোয়া সবসময় কবুল করে থাকেন। তারপরও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনির্দিষ্ট কিছু সময়ের কথা হাদিসে উল্লেখ করেছেন, যে সময়গুলো দোয়া করলে Allah তাআলা নিশ্চিতভাবে বান্দার দোয়া কবুল করেন, আর তা হল রাতের শেষ তৃতীয়াংশে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয়াংশে আমাদের রব সবচেয়ে নিচের আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাও, আমি তোমাকে দান করব। কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী, আমি তোমাকে ক্ষমা করে দেব। বুখারী। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আবু দাউদ। জুমার দিনের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে একটি সময় আছে যে সময়টা কোনো মুমিন নামাজ পড়া অবস্থায় পায় এবং Allah র কাছে কোনো কিছু প্রার্থনা করে, Allah অবশ্যই সে চাহিদা পূরণ করবেন এবং তিনি তার হাত দিয়ে ইশারা করে সে সময়ের সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী। সেজদার সময়ের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সময়টাতে বান্দা Allah র সবচেয়ে কাছে চলে যায় তা হলো সেজদার সময়, সুতরাং তোমরা তখন Allah র কাছে বেশি বেশি চাও। মুসলিম। ফরজ নামাজের পরের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ সময় এবং ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। মুসলিম। কদরের রাতের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াব লাভের আশায় লাইলাতুল কদরের রাত জেগে দাঁড়িয়ে নামাজ আদায় করে, তার আগের জীবনের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। বুখারী। বৃষ্টি হওয়ার সময়ের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই সময় দোয়া ফেরানো হয় না, আজানের সময় দোয়া আর বৃষ্টি বর্ষণের সময় দোয়া। আবু দাউদ। আরাফাতের দিনের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়ার মধ্যে শ্রেষ্ঠ হল আরাফাতের দিনের দোয়া। তিরমিজি। জিলহজ মাসের প্রথম 10 দিনের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল অন্য যে কোনো দিনের আমলের চেয়ে উত্তম। বুখারী। রোজাদার ব্যক্তির ইফতারের সময়ের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। ১. যখন রোজাদার ব্যক্তি ইফতার করে। ২. ন্যায়পরায়ণ শাসক। ৩. নির্যাতিত ব্যক্তির দোয়া। মুসনাদে আহমদ, তিরমিজি। মুমিন মুসলমানের উচিত এ সময় ও দিনক্ষণগুলোতে বেশি বেশি তওবা ইস্তেগফারের মাধ্যমে Allah র কাছে ক্ষমা প্রার্থনা করা, নিজের একান্ত চাহিদাগুলো পূরণে Allah র কাছে প্রার্থনা করা। আমরা মনে করি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করলেই জান্নাতে চলে যাওয়া যায়, বিষয়টি আসলে এমন নয়। এছাড়া আরও কিছু বিষয় আছে যেগুলোকে আমরা খুব হালকা মনে করি, অথচ এ বিষয়গুলোই মানুষের জান্নাতে যেতে বড় বাধা হয়ে দাঁড়াবে এবং এ বিষয়গুলোকে গুরুত্ব দিলে ইহকালীন ও পরকালীন সফলতা অর্জন করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতকে এমন চারটি বিষয় সতর্ক করেছেন যেগুলোকে গুরুত্ব দিলে সেই উম্মত উভয় জাহানের সফলতা অর্জন করতে পারবে। আমানত রক্ষা করা, হিফজু আমানাতিন, অর্থাৎ বান্দার মধ্যে যার উপর আমার হক আছে তা আমানতের সঙ্গে আদায় করা, আমানতের ব্যাপারে কারো সঙ্গে প্রতারণা না করা, কারো আমানত নিজের কাছে থাকলে তা তার কাছে যথাযথ পৌঁছে দেওয়া, সত্য কথা, সিদকু হাদিসিন, সর্বদা সত্য কথা বলা, মুখ থেকে যেন কোনো মিথ্যা, অবাস্তব এবং ধোঁকাবাজির কথা বের না হয়, উত্তম চরিত্র, হুসনু খালিকাতিন, সর্বোচ্চ উত্তম চরিত্রের অধিকারী হওয়া, অর্থাৎ যে চরিত্র দেখলে Allah ও খুশি, বান্দাও খুশি হয়। হালাল রিজিক, রিজকে হালাল উপায়ে রিজিক অন্বেষণ করা, হালাল উপায়ে রিজিক উপার্জন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মত যদি আমার থেকে এই চারটি জিনিস নিতে পারে তাহলে দুনিয়া ও আখিরাত তার হাতের মুঠোয় এসে পড়বে। মুসনাদে আহমদ, হাদিস 6652। একটা মানুষের জীবনে এর চেয়ে বড় প্রাপ্তি আর কি হতে পারে যে দুনিয়া আখিরাত দুটি হাতের মুঠোয় পেয়ে যাবে। সুবাহান Allah. তবে এর জন্য নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি পালনের পাশাপাশি নিজের জীবনের অন্যান্য অধ্যায়কেও ইসলামের আলোকে সাজাতে হবে। উল্লেখিত হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে যে বিষয়গুলোতে সতর্ক করেছেন সেগুলোকে আমরা সাধারণত ইবাদতের বাহিরে মনে করি, যেমন ব্যবসা বাণিজ্য ও ব্যক্তিগত জীবনে আমানত রক্ষা করা, সদা সত্য কথা বলা, উত্তম চরিত্র অর্জন করা, হালাল রিজিক অন্বেষণ করা। এগুলোকে আমরা ইবাদত মনেই করি না, অথচ এগুলো ইবাদতের অংশ। কোনো মানুষ যদি নিজের জীবনে এই বিষয়গুলোতে সতর্ক হয়ে যায় এবং নবীজির দেখানো পথে চলে, তাহলে তার পুরো জীবনই পবিত্র হয়ে যাবে। মহান Allah সবাইকে পবিত্র জীবন গঠনের তৌফিক দান করুন। আমিন।